নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কোনো recipe আপনাদের সঙ্গে শেয়ার করব না, ফেলে দেওয়া মাজনের খাম দিয়ে কিছু টিপস শেয়ার করব। আমি অনুরোধ করেই বলছি, আমার এই ভিডিওটি দেখার পর আপনারাও কোনো দিনই এই মাজনের খাম ফেলবেন না। মাজনের খাম দিয়ে বিভিন্ন রকমের জিনিস টিপস শেয়ার করা যায়, আমি তার থেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত আমি বেলেন নিয়েছি, এইভাবে একটু প্রত্যেকটা কলগেটের খাম বেলে নেব। এখানে আমি মাজনের খাম নিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা নিয়েছি। আর আমি যে টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, সংসারের অনেকগুলো টাকাও বাঁচাবে। এখানে একটা কাঁচি নিয়েছি। প্রথমত আমি একদমই কুচি কুচি করে কেটে নেব। এই পিছনের অংশটা আর কি ফেলে দেব। এইভাবে একে একে সব কুচি কুচি করে নেব। সব কলগেটের খাম আমি কুচে নিয়েছি আর মুখের কাছে ঠিক এই রকমই রেখে দিয়েছি। এগুলোর কাজ আমি একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে অল্প করে জল দিয়ে দেব। কুচে রাখা টুথপেস্ট খামগুলো দিয়ে দেব। এইভাবে জলের মধ্যে দিয়ে দিয়ে এক থেকে দু মিনিট একটু ভিজিয়ে রাখা হবে। থেকে দু মিনিট ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবারে এইভাবে হাত দিয়ে ভালো করে চটকে নেব। আর এই দেখুন, চটকানোর পরে একটা ফেনার সৃষ্টি হচ্ছে। দেখুন, যেহেতু এই খামের মধ্যে অল্প কিছু কলগেট বা টুথপেস্ট ছিল, এই দেখুন ফেনাটা কেমন হচ্ছে। ভালো করে আমি দু থেকে তিন মিনিট এইভাবে চটকে নেব। ফেলে দেওয়া কলগেটের খাম দিয়ে কত কাজ হয়, তার মধ্যে আমি প্রথম টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা আয়না নিয়েছি, আর এই আয়না কিন্তু প্রত্যেকের কম বেশি বাড়িতে থাকে, ছোট হোক বা বড় হোক, আমরা ঘরেতে রাখি বা বাথরুমে রাখি। অনেক দিন দেখবেন ব্যবহার করার ফলে এই আয়নার গাতে না কি একটা চ্যাটচ্যাটানি বা কি ধুলো ময়লা আর কি হতেই পারে। এই দেখুন, এই আমি কলগেটের জলে ভালোভাবে ভিজিয়ে নিলাম, নিয়ে এটা ভালোভাবে আর কি পরিষ্কার করে নেব।
আপনাদের ঘরে শোকেস বলুন বা দেয়াল শোকেস বলুন, ড্রেসিং টেবিল বলুন, যে জিনিসে আর কি কাঁচ আছে এই রকমভাবে পরিষ্কার করবেন, একদম হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন। আর আমি আপনাদের সঙ্গে সব কিছু প্র্যাকটিক্যালভাবেই দেখাই। আয়নার কাঁচ একদম চকচকে হয়ে গেছে মুহূর্তের মধ্যে, এক মিনিটও সময় লাগেনি। আমি দেখাবো, ভালো করে মুছে নিই। এই দেখুন বন্ধুরা, আয়না থেকে আমার মুখ দেখা যাচ্ছে কতটা পরিষ্কার হয়েছে। আর আয়নার মধ্যে না একটা সুগন্ধ আসবে, প্লাস পরিষ্কার হবে। কেমন এই টিপসটা লাগলো বলুন তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে। পরের টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা মিক্স জার নিয়ে চলে এসেছি। মিক্স জার আমরা যদি কন্টিনিউ ব্যবহার করি, এই দেখবেন গাটা অনেক সময় তেল চিটে চ্যাটচ্যাটে অনেক রকমের আর কি সমস্যা হয় এই মানে গাটা। এখানেও আমি সেম এই কলগেটের লিকুইডটা নিয়ে এইভাবে ভালো করে পরিষ্কার করে নেব, সেকেন্ডের মধ্যে একদম চকচকে হয়ে যাবে। আপনাদের আমি দেখাবো সেটা। খুব সুন্দরভাবে ঘষে নিয়েছি। এবারে একটা সুতির কাপড় শুকনো দিয়ে এইভাবে মুছে নেব। জল লাগাবার কোনো প্রয়োজন নেই, একদমই শুকনো কাপড় দিয়েই মুছে নেবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর চকচকে হয়ে গেছে দেখুন। ফেলে দিয়া কলগেটের খাম দিয়ে এক সেকেন্ডের মধ্যেই কত সুন্দর চকচকে হয়েছে দেখুন। তিন নম্বর টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, জলের বোতল কিভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন ফেলে দেয়া কলগেটের খাম দিয়ে। জলের বোতলে আমরা কন্টিনিউ আর কি জল রাখি, জল রাখার ফলে দেখবেন এখানে না একটা আয়রন পড়ে যায়, এই ঠিক আর কি ছিপির যে লকটা আর কি করা হয় এখানে। আমি প্রথমত বোতলের মধ্যে কিছুটা আমি জল দিয়ে দেব, সেই সঙ্গে কিছু কলগেট কুচিও দিয়ে দেব। কিছুটা দিয়ে দিয়েছি। এবারে ছিপির মুখটা এইভাবে এঁটে দিয়ে এইভাবে একটু আলতো হাতে একটু নেড়ে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, বোতলটা এত সুন্দর পরিষ্কার এবং সেন্ট হবে কি বলবো। আর আমি সব কিছুই আপনাদের প্র্যাকটিক্যালভাবেই দেখাচ্ছি, একদম উজ্জ্বল চকচক করবে।
চার নাম্বার টিপস নিয়ে চলে এসেছি। এখানে আমি নিয়েছি স্টিলের জগ, মানে স্টিলের যাবতীয় আর কি আসবাবপত্র আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা কসবাইটের জালি নিয়েছি, এইভাবে একটু চুপিয়ে মগটা মেজে নেব। দেখুন এই স্টিলের মগের মধ্যে জল থাকে বলে দেখুন কষটা পড়েছে। দেখুন মগটা ধুয়ে নেব, তাই পুকুরে লেবে পড়েছি। এই দেখুন বন্ধুরা, দু মিনিটের মধ্যে সাবান না দিয়ে শুধুমাত্র ফেলে দেওয়া কলগেটের খাম দিয়ে কত সুন্দর জগটি পরিষ্কার হয়েছে। দেখুন একদম পুরো চকচক করছে, মানে মগের মধ্যে আর কি মুখ দিলে মুখ দেখা যাচ্ছে, এতটাই চকচক করছে। কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবারে আমি কলগেটের যে মুখের দিকে কিছু অংশ কেটে রেখেছিলাম, এ কিভাবে আপনারা ব্যবহার করবেন এই মুঠিটা সে আমি দেখাবো। আমরা দেখেছি কলগেট শেষ হয়ে গেলেই যতই আমরা আর কি টেপাটেপি করি না কেন, এই মুখের কাছে কিন্তু কিছুটা কলগেট লেগেই থাকে। এই মুখের কাছ থেকে একদমই কলগেট আসতে চায় না। তাই আমি সবার প্রথমত একটু বেলে নিলাম, যাতে মুখের কাছেই সব এসে আর কি জড়তা হয়। দেখুন কতটা কলগেট লেগে আছে এই মুখের কাছে। আমি এবার বলেছি যে কলগেটের খামের কিছু টিপস শেয়ার করব। এই দেখুন খামের কাছে কিছুটা আর কি কলগেট আছে, এই কলগেটটা নিয়ে শাঁখাটা খুব সুন্দরভাবে একটা ব্রাশের সাহায্যে মেজে নেব। খুব সুন্দর চকচক হবে, এতটাই চকচক করবে মানে সাবান দেওয়ার আর কোনো প্রয়োজন নেই বা কোনো জিনিস কিনেও দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেননা এগুলো কিন্তু একদমই বিনা পয়সার জিনিস, কারণ আমরা যদি জমিয়ে জমিয়ে না রাখতাম এই কলগেটের খামগুলো কিন্তু আমরা ফেলেই দিতাম। তো সেই হিসাবেই বলছি বিনা পয়সার জিনিস দিয়েই খুব সুন্দরভাবে কিন্তু শাঁখা দুটো পরিষ্কার করা যাবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর চকচক করছে। এবার আমি রান্নাঘরে গ্যাস ওভেন পরিষ্কার করাটা দেখাবো। এত সুন্দর আর কি চকচকে হয়, কি বলবো বন্ধুরা, মানে দু মিনিটের ভিতরেই আর কি চকচক হয়ে যায়, চকচকে। ফেলে দেওয়া কলগেটের খামের এই যে লিকুইডটা বানিয়েছিলাম, এটা দিয়ে পরিষ্কার করতে পারেন গ্যাস ওভেন বা রান্নাঘরের বেসিনটাও পরিষ্কার করতে পারেন। অনেকদিন পরে দেখবেন এই টালির মধ্যে একটা চিটচিটে চটচটে ভাব আসে। সেই একই পদ্ধতি আমি এই লিকুইডটা নিয়ে নেব, নিয়ে এইভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব।
একটা আমি শুকনো কাপড় নিয়েছি, এইভাবে পরিষ্কার করে নেব। কত সুন্দর জায়গাটা চকচকে করছে দেখুন, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তাহলে ফেলে দেওয়া কলগেটের খাম দিয়ে কত সুন্দর পরিষ্কার করা যায় দেখুন বন্ধুরা। এবার আমি ট্যাপের কাছে চলে এসেছি, কলগেটের খাম থেকে কিছুটা আমি কলগেট নিয়ে নেব। নিয়ে এইভাবে কলটা পরিষ্কার করে নেব। ব্রাশের সাহায্যেই এই পরিষ্কারটা করবেন। কতটা আর কি ময়লা হয়েছে আপনারা গাঁজাটা দেখেই বুঝতে পারছেন। কালারটা দেখুন একদম পুরো কালো হয়ে এসছে। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই দেখুন বন্ধুরা কতটা চকচক করছে দেখুন। এবার আমি আপনাদের সঙ্গে সব থেকে শেষ টিপস শেয়ার করব। আমি বলেছিলাম কলগেটের মুঠি দিয়ে অনেক কিছুই টিপস দেখাবো। যেহেতু আমি বেলে নেওয়ার পরে দেখুন এই মুখের কাছে না অনেকটাই কলগেট জমা হয়েছে, প্রায় আমার তিন থেকে চার দিনের আর কি কলগেট জমে গেছে। ব্রাশে করে এবার নিয়ে নেব। এখনও এক থেকে দুদিন হবে দেখুন যা আর কি কলগেট আছে। এবার আমি ব্রাশ করে নেব। বন্ধুরা আপনাদের সঙ্গে অনেক কিছুই টিপস শেয়ার করলাম, আরও কিন্তু বিভিন্ন জিনিস পরিষ্কার করা যায়। আমি একটাই কথা বলতে চাই, ফেলে দেওয়া জিনিস দিয়েই সংসারে বলুন বা কিচেনের বলুন প্রচুর জিনিস পরিষ্কার করা যায়। আপনারা না ফেলে মাসের পর মাস জমিয়ে রেখে দু থেকে তিন মাস পরেই যা আর কি স্টক হবে যে কলগেটের খাম, সেগুলো বিভিন্ন রকম কাজে লাগাতে পারেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।